তোর বাপ হইবে তোর জন্মদিন কোন হালা এ তোর জন্মদিন
হালা তো তার কমু নাই হালা তো তার কইতে হবে না।
তোর জন্মদিন না দি মানে হোকা থাপড়াই তুই হোকার মাধ্যমে প্যাক প্যাক করছিস হালা পালা। এ শালা পোশালে এ হালা পালা তোর আজ প্যাক প্যাক কর আজকে সুস্থ থাকতি হালা পালা কা প্যাক পালা পালা কা প্যাক হালা শালা জ্বালায় আমি ওই দেখবা পড়ি গেলাম পালা আমি এখানে যাইতে লাইছি হ্যাঁ প্যাক প্যাক এই প্যাক হিন্দি দেলা কবি হালা রে এই দিন মান
Oh, no, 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 no.
হালা হালা হালারা প্যাক প্যাক মারা হালারা বুড়ো মানুষ একটু সুস্থ সুস্থ এখানে যাবো রওনা দিয়ে হ্যাঁ হালারা দারুণ। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
কাকু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন কাকু?
ভালো আছো তুমি? ভালো আছো?
হ্যাঁ কাকু, আমার পোলা কেমন আছে?
পোলা তো ভালো আছে, পোলা তো ভালোই আছে।
ও আচ্ছা কাকু, গেলাম। হ্যাঁ
আচ্ছা যাও। হ্যাঁ মাউয়ার পর এই প্যাক প্যাক কর পা বুড়ো বিপাইলে আল্লাহ মুরব্বি বিপাইলে প্যাক প্যাক হাতি হাতি নিম্ন তো হাতি নিয়ে হাতি নিম্ন হাতি তোর বাপে বাড়ি দিয়েই বেড়ে, তোর বাপে আজ দিয়ে আছে না, আজ দিয়ে বাড়ি দিয়েই বেড়ে ছাতি তো ছাতি দিয়ে হালা হালারা একালা ওখানে ভাই হেন্না কইছে আমি কোন হানে যাইলে মুই সুস্থ হে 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 হালাকে প্যাক ও হালাকে প্যাক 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 মাক না বাড়াও প্যাক প্যাক দেখা মনে রাখবি। হ্যাঁ খাবি না না আবার পড়বি সামনে মাগুয়ের ফয়রা আসলাম একটা তাবে নেই পাখলা জ্বালায় আমি এই গ্রামে আর থাকবো না।
একা কইছে কি? হ্যাঁ
এ মানে একটু আগ্রহ থাই, আগ্রহ থাই না, ওখানে বম না, একটু আগ্রহ,
আপনি এগুলো বল, গুলো এগুলো বল। দেখ কাকুর বই দে, কাকু আইছে কষ্ট হইয়া।
বুঝ দাও বুঝ দাও।
কাকু দেখছেন খোলা একা। কাকু ও কে ব্যস্ত কা?
এই একটু আগ্রহ মনু।
কি হইছ কি আপনার কান দিয়ে হইছ কি? ওকে জুতা দিয়ে উঠে বইছে একা। এই সমস্যা কি আপনার?
সমস্যা কি তোমাকে এলাকায় মুই এই গ্রামে আর থাকবো না, তোমাকে গ্রামে মুই থাকতে পারবো না।
কে হইছ কি? কে হইছ কি?
ওই আকাববাড়ির পোলাটা আছে না, আকাববাড়ির ওই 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 পুপকানার আকাববাড়ির পোলাটা,
কোনটা? তারপরে তো বললাম পাঁচ ছয়টা। কোনটা?
ওই ছোট জেরিগন বান্দরটা, ওই জেরিগন বান্দরটা আছে না, হের লাগে হের লাগে এর পোলাটাও আছে।
হেইয়া কই এটা? কোন জায়গা এটা?
মুই সুস্থে I more পোলায় দান দেখতে আসি, দান্দুকে দেখতে আসি যে বছর দান্দুকে হয়েছে কেমন, তাহা তো কম যায় নাই।
হুম না
দর্জি পাড়ার এর দাঁত দিয়ে সুদে আনছি পাঁচ হাজার টাকা, এটা আগুলো মোর দেওয়া লাগবে না।
খাওয়া লাগবে না।
মুই চিনতে পারতে আসি, চিনতে পারতে পারতে আইতে আসি, উঠে কয় এ প্যাক এ প্যাক এ প্যাক প্যাক কি তোরা এই গ্রামে থাও না, তোরা এই গ্রামে থাও না,
যা খাইলো যা খাইলো যা খাইলো যা খাইলো যা খাইলো না যা করে পাবো না, ব্যাক করে পাবো না। যা খাইলো চা খা চা খা, ঠান্ডা মাথা ঠান্ডা হয়, আর মাথা ঠান্ডা হতে হবে আগে।
মা তো আমার ঠান্ডাই আছে। এ আমি আমি এর
মুরব্বী
ওই তো বন বন দেখতে আছি, দেখতে আছি, দেখতে আছি।
এর পোলাটা চেনেন না? এই গ্রামে থাকি সুস্থ থাকতে পারবো না, মোরা কি লাগছে?
এটা আছে এটা আছে,
মোরা
বন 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 দেখতে বন বন।
বন বন দেখতে আছি ব্যাপারটা।
কাকু বান, এই যে নিচে বান, নিচে বান, হ্যান্ড বান।
পামু
চাই খাম না, চাই খাম না, চা খাম না, চা খাম না।
এই ব্যাক পাক ব্যাক
এই বিহার হরতে হইছে।
এক
এই না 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 কাটতে দি সালিশি কাটতে দি। এই এলাকায় নাকি থাকতে বাচ্চা দি নাকি?
দেখবো ব্যাপারটা দেখতে আছি। আমি মেম্বারের ফোন দেবো মনে।
আজকে দিনের মধ্যে এর ফয়সালা দেবা, এর ফয়সালা দেবা কে?
আমি আমি
তুমি দেবা, তুমি দেবা, এই ফয়সালা দেবা।
আমি মেম্বারের ফোন দেবো, থানায়ও দেবো লাগলে। হ্যাঁ থানায় দিতে আছি। বউ তুমি বউ আর কইবি না প্যাক।
আর ওটা ওটা তোর কি ওই তোর পাশে যে বললে
ওরা আমার মামা।
ও হালার মানে হারিস, ও হালার মানে হারিস, দললে দললে দাঁতের জামি তুমি বুঝলি কি বুড়ো হয়ে গেছি?
আচ্ছা আচ্ছা দেখ মনে, আচ্ছা দেখ মনে।
হ্যাঁ বুড়ো হয়ে গেছি আরো।
না না তুমি পুরো বাকা।
হ্যাঁ এখন এই দোকানেও থাকবো না, এই দোকানেও থাকবো না, তোরা থাক।
আসলে ব্যাপারটা দেখছো, ওবারটার কিন্তু কোন হান শান্তি নেই। ওদিক দিয়ে আইছে হ্যাঁ প্যাক, এ জায়গাইয়া মগদারে বইলে কইলে দুইজনের দ্বারে কইলে হুন মু কথাটা ওনার শান্তি দিলে যেটার দেশে বিচার পাতিয়ালের মুরাবার কা হে পাতিয়ালটাও আর সামনে বইয়াই প্যাক কইয়া দিলে তোর ওটা হরবে ডাকি।
হ্যাঁ বেড়া কি প্যাক করে কি কাজটা ঠিক করছে কর?
আর ঠিক করলে কেমন, মোরাও তো কিছু খাইতে পারলাম না।
হ্যাঁ প্যাক করে বেড়া চেতান কি উচিত?
আর এলাই কিছু করা লাগে আসলে।
হ্যাঁ এলে কিছু করা লাগবে, চেয়ারম্যানের দ্বারা বিচার দেওয়া লাগবে, হ্যাঁ মেম্বারের দ্বারা এলে বিচার দেওয়া লাগবে।
আর সন্ধ্যায় আগে মেম্বারের দি দিয়া মেম্বারের লাগে বুঝতে টুজিয়া হেইয়া পর লাগলে চেয়ারম্যানের দিব না, চেয়ারম্যান হন পামু হ্যাঁ দিই পলাঙ্গে।
আমি কাজ
ও কাকু, কি আছেন ভালো?
এ আছি ভালো।
গেলেন কই বুঝতে কি ওষুধ করে দিতেছেন নাই?
এ ওষুধ দিয়ে আইলাম।
ও ওষুধ দিয়েছেন?
হ্যাঁ
ড্রাইভার ধান পানের অবস্থা কেমন, ভালো?
হ্যাঁ লাগছিল ভালোই।
তাই কাম হরেন।
আমি বাপে যে মোর এই সময় লড়ান দিলে মোরা এই সময় লড়ান দিলে মোর উপরে পড়লাম সেই হরে কামে ভাই কোন খালি একবার লড়ান দিলে খালি একটু প্যাক করলাম সেই লেগে
প্যাক কইস
হয়
তোরা ওরা মুরব্বি লাগে ওরম হরকা
মোরা বাইরে লইছি সেই সময় তো একটু ওই কইছি হ্যাঁ হ্যাঁ শুনলে বইছে তো কানে না বলে
হেলে গায়ে মুরব্বি লাগে ওরম হর লাগবে।
সেই তোমাকে জানাতে মোরা অনেক চিত্রে পড়ছি।
মুরব্বির চেতন যাইবে না আর।
মোর লাগাইস কইতে তোরা মোর বাপের লাগে ভরো ও বেড়া বুড়ো মানুষ, ও বেড়া যাইতে আছে, ও বেড়া ও বেড়া কামে যাইতে তোরা আসসালামু আলাইকুম কও, হ্যাঁ কত যাই কও, এটা কোনো কথা?
সবাই যদি কয় মোরা কি বাহির হইছি, মগ মগ একটু মজা লইতে মনে চায় না।
তোমাগো তোমা এই যা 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 এককালে একটা সুপার মারবো পেটলি তুমি তোর যা যা যাই যা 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 একটা একটা তোতা কিলো যা যা বাপের লাগে ইয়ার বন্ধু বান্ধব পুরা বন্ধু বান্ধব মোর বাপের ইচ্ছা তাই কর প্যাক এ হয় কর
তা কার দিবি দিলাম মামুর ডাই গেলাম মামা বাড়ির খবর।
না, এ প্যাক খাওয়া উচিত না, কা হে বুড়ো মানুষ আর প্যাক কইবে কা? এটা
কেন প্যাক কইবে কেন? ওকে মুই বুঝাইতেছি যে তোরা মোর বন্ধু বান্ধব মানুষ, তোরা প্যাক ফক কইতে কেন কি কমু কেন
না, এ প্যাক খাওয়া এ ঠিক না। তুমি বুঝাই দিও পোলাবান রে, জানিয়ে প্যাক প্যাক না কয়।
কি বুঝলাম কোন আমের আমের লগে বা এক লগে চলছে না, ওরা যদি আমার ওরা সেতাই মোর মুরব্বি মানুষ রে, আমার খারাপ লাগে না কোন মোর
খারাপ লাগে আনে প্যাক কই চেতাইবে কা? তোমার বন্ধু বান্ধবের তুমি ফিরাও, এ প্যাক না কয়।
ফিরাইতেছি তা যাইবেন বাড়ি যাইবেন তা না না আর আর কমু কি আনতে যে কি বাপের কইবা পাই এইটা লাগে কথা যে কই কি।
হয়।
কথা আছে এখানে লইয়া একটু আমারে ফোন দিমু হরিয়া পাই নাই, ফোন দিমু হরিয়া বান বান চা দেন। একটা কথা তুমি কও, এরপর আমি পরে দেখবো অনেক কি করা যায়।
ওই মুরব্বীরা এখন সবাই মানে প্যাক প্যাক করে তাই কি আছে, এটা আর কি করবে না বলেন?
আরে
এটা একটা সালিশি বিষয় দরকার লাগে।
আরে সবাই সবাই মানে এবারটা ওদিক দিয়ে আইতে আছে ধান দেখিয়া, ধান দেখিয়া আইতে আছে আইতে আছে ওইখানে ভাইয়া দুইজনে কইয়া লাইছে, মানে খাড়া হইয়া আইবার কয় কয় এখানে আইয়া এখানে আর একজন আসলে কেটে জানো
সবাই এলাকার কিছু পোলাপান আছে, বকেটা বাজে, ওরা হেরা সেতায়।
রুস্তুমের আর আমার দ্বারে দুইজনের দ্বারে কইতে আছে, ও আল্লে পাশে কইতে আছে কইতে আছে, হে ওই কয় আর ও বেটা তাল হইছে, চা তো খায়, মাথা তো পুরো গরম গরম, এইটার উপরে ডেসা খাইতে আছে। উনিও বন্যাটাই না কতক্ষণ পর বেশ কি দিয়া হে ওকে এক কইতে দৌড় দিলে এখন বড় হরবে ডাকি। এখন হে যেভাবে গেছে দোকানের মধ্যে দেয়া যারে পাইবে হারে কিছু একটা হরবে, কিন্তু আমি চেয়ারম্যান তো নাই, আমি যা করার একটা কিছু করে নয়, ওরে থামান নাইলে পোলাপান থামান, যা করার একটা করে।
না, এই লোকটা তো খুব ভালো লোক, এই এই লোকটার লইয়া এত কিছু করার তো কোনো ইয়া নাই। সালাম আলাইকুম, ভালো আছে? বসো বসো, এই একটু বসতে দাও, বসতে দাও, বসতে দাও। এই এই ভাইয়া চা দেন তো, এই সবাই চা দেন।
আর করবেন কি এখন তো ওদের সেন্টিমেন্টাল।
আচ্ছা আচ্ছা, পাওয়া যাইবে না, সব ঠান্ডা বানাই দেবো। আরে পোলাপান এত বড় সাহস, ময়মুরকে মানবে না, কিছু করবে না, এত বড় সাহস। আপনারা ময়মুরে আমার তো লাগে না, আপনারাই তো সব ঠান্ডা বানাই দিতে পারেন।
আমার কথা আছে পোলাপানে হলে হ্যাঁ আপনার ক্ষমতা আছে, ক্ষমতার মানে হটবে।
পোলাপান তো শোনে না কথা, পোলাপান
এখন এর ব্যবস্থা না করলে ওর যে সেন্টিমেন্টাল গরম দেখছি এখান গেছে, হেতেও একটা কিছু করবে
আমাকে আনার হিসাবে ধরে না।
না, এত সেন্টিমেন্টাল হওয়ারই কথা। এইভাবে একটা ময়মুর পাঁচ ওয়াক্ত নামাজ রোজা করে, এইভাবে এইভাবে করবে, অপমানজনকমূলক কথাবার্তা বলবে রাস্তাঘাটে, একটা মাসামা হানি।
ওদিক দা। এখন এই জন্য ও কইছে চেয়ারম্যানের দাম কই না, আমি দেখবো মানে যাস না, মেম্বারের ফোন দিব মানে আমি ফোন দিতে লইলাম, এর মধ্যে আমি মনে হয় কোনো যান এই বলান দিলাম।
না, আমি রওনা করছিলাম ইউনিয়ন পরিষদে, তো আপনাকে দেখি আর কি থামলাম, আবার তো আপনারা ডাক দিলেন।
এখন আমের কানে দিলাম, যা করার করবি, ওরে আগে থামান, ওর অবস্থা ভালো না।
আচ্ছা একটু ফোন দাও দিই, একটু ফোন দাও দিই, কি হয়েছে ঘটনা একটু ভালো করে জানিয়ে দিই। ফোন দিয়ে আমার দাদা আমি একটু কথা কই, কি হয়েছে?
হ্যালো, আসসালামু আলাইকুম। মেম্বার সাহেবের কথা বলবেন।
হ্যালো, হ্যাঁ ভাই, আমি তো এই চার দোকানে বাবা আপনারা নিয়ে এই কথাবার্তা হচ্ছে, কোন পোলাপানা নাকি pack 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 করে সারাদিন। হ্যাঁ, ইউনিয়ন পরিষদে যাওয়ার জন্য রওনা দিয়েছিলাম, এই জায়গায় শ্রদ্ধেয় মুরব্বী আছে, আমার সিনিয়র বড় ভাই আছে, উনি ডেকে বসাইলো, আপনার কথা বললো, কোন পোলাপানে প্যাক প্যাক করে ডিস্টার্ব করে নাকি। আচ্ছা ঠিক আছে, আপনি সাক্ষাতে এই রাত্রে সন্ধ্যার পরে জিয়া ভাইয়ের দোকানে আইসেন, চার দোকানে, এই যে এই দোকানে আসছেন, এই দোকানে আসে পর এগুলো দেখি কি করা যায়, পোলাপান কারা কোথায়, এগুলো ধরিয়ে মরে আইনা কয়েকখান দিয়ে টিয়ে এবার গুছিয়ে দেবো।
এই দোকানেই আজকে এখানে বই।
হবে এত বড় সাহস হয়েছে এলাকার মধ্যে রংবাজি করবে। আচ্ছা কোনো সমস্যা নাই, আপনি ঠান্ডা মাথায় দেন ভাই, আমি বুঝতে পারছি আপনার ব্যাপারটা, আমি বুঝতে পারছি। হ্যাঁ ভাই, হ্যাঁ বুঝতে পারছি তো ভাই, এই জায়গায় ময় মুরব্বীরা বলছে তো আমি বুঝতে পারছি না কেন করতে পারে, আমার নলেজ আছে।
আচ্ছা দেখবো, মানে সমস্যা নাই, আপনি একটু ঠান্ডায় দেন আর চিন্তা করেন না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ওকে, সালাম আলাইকুম। এখন একটু আমি আর ইউনিয়ন পরিষদের কাজ আছে, এই কাজটা সারিয়ে আমি এসার বাদ আসিয়া বসে এরপর
একটু চা খাইয়ে যান।
একটু চা খাই যান, এদিকে আমরা সব গুছাই রাখি।
এ ভাইজান চা দেন দেই, একটু চা দেন দেই অল্প। ঠিক আছে ভাই, আমার একটু তাড়া আছে তো, আমি
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আচ্ছা আচ্ছা, আল্লাহ হাফেজ।
আমি যাই।
আচ্ছা মেম্বার সাহেব, এইটা আপনি নজর রাখেন, দেখেন।
ভাইয়া আপনার চা চা কত হয়েছে? চা কত হয়েছে? বিল কত হয়েছে ভাইয়া? আচ্ছা এটাতে টাকাটা রাখেন। আচ্ছা পরে নিবো না, থাক পরে নিবো না, আমার টাইম আছে।
যাক মেম্বার সাহেবের কই একটা ফয়সালা হবে
হইবে না, যাও তো ঠান্ডা হোক, নাহলে কোন দিক মারামারি লাগে
লাস্টে একটা
আধার কয়েক কাজ দিলেই ঠিক হয়ে যাবে।
মেম্বার সাহেব আইয়া একটা বিচারের ব্যবস্থা করে দেবেন।
আর লাগে পোলাপানও বেয়াদব, দুন্নর বেয়াদব,
পোলাপান বাইরে গেছে, পোলাপান বেদব, হুম, বিচার না করলে একটা মানে এগুলো ঠিক হয়ে যাবে,
এগুলো ঠিক না করলে হয় না।
মেম্বারের রাজি মানুষ আছে, কয়েক কাজ দিয়ে আনে তো ঠান্ডা হয়ে যাবে।
তাহলে ঠিক হয়ে যাবে।
যাইতে পারি না, আসতে পারি না, কোনখানে আমি ইয়া মোর ভাল লাগে না গ্রামে।
হ্যাঁ কি হয়েছে আপনি জান কই কি কি কর কি কোন কি?
এই মুই কই কি, মুই দোকানাইতে লইছি জল্লিয়ার পোলায় মরে দেখিয়া কাকু সালাম আলাইকুম সালাম টালাম দিয়া হে মাগুয়ার ভাই মরে কয় প্যাক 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 কি?
হ্যাঁ তো প্যাক কইছি তো আজকে আমি বলা পাই না, তো প্যাক কই আমি সাতেন কা আমি সাতেন কা কে আমি সাতেন কা মোর দাদা নালিশ দিকে আছে, ওর নালিশ দেবে কা মোর নালিশ টাইবে কা আপনি সাতেন কা মুই তো যা কর কইছি আমি সাতেন কা আমি সাতেন কা ওর ময় ওরা কো
এই এই মরে তুই প্যাক কইবি কা? এ তোর দাল নালিশ দিয়েছে, তুই আর কিছু হারো না। এ তুই কইছু কি? এ তো মোর এ তুই মোর পোলা না, তুই একটা ঝুলাই।
ও কো ওরা কো কই কই লবি কি কই লবি কি
হ্যাঁ কইলো এবার কি
আর কা কই না এই বাবারে বলে কেউ পোলা পানি খালি প্যাক এ আইডে মানা যায় কর হেবে মুই সি
সারা বাড়ি হেন না ও ওখানে যাইতে পারি না।
দুই একজনে কইলে হইবে কি প্যাক কইলে হইবে কি? দুই একজনে কইতেই পারে প্যাক।
এই প্যাক দুই একজন কইবে। এই মাগুয়ার এই মাগুয়ার ভাই হেন কয় নাই মরে প্যাক।
কাকম পুরো মানে আমি যদি ট্র্যাক করে হয় এখন আমি পুরো
এই এই মাগুয়ার ভাই কয় নাই হ্যাঁ তুই সামলা, তুই সামলা, তুই সামলা।
এ কাকু আমি আমি যান যান এই যান যান যাচ্ছিলাম যান যান মাতান ঘর মাতান যান না
ওই দেখ, ওই দেখ, উকুনিও কয়, উকুনিও কয়।
আব্বা আব্বা তাহলে তাহলে ভালো থাকবে না লাড়িয়ে নাম
ফালা না, ফালা ফালা না দে, হালা ফালা দে, কোমর বাসাই দে, হালা ফালা।
সব জমরে ফেলে। তা আমি আমি একটা সৃষ্টি সাথে নিয়ে যা হইছে হইছে, কারণ মেম্বারে কি আমার ফোন দিলে নাই
মেম্বার বার বলতে চাই, মেম্বারের দার জামাই হল না।
তাহলে আজকের বিচার করবো।
মেম্বার মেম্বার দার মেম্বার দার ও ও দার না, মেম্বার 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 দার যাব।
বুড়া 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 বান্দর বুড়া বুড়া লোক I member
ভাই বিচার মানে উচিত বিচার করে দেন আপনারা।
আমি বোঝেন কাকু বোঝেন, এ এ মুরব্বী মানুষ এ কইছে পোলা পানি কইছে, আমি মানছি যে পোলা পানি কইছে, বন্ধু বান্ধব কইছে, এটা আমি এটা কায়দা হইছে নালিশ দিছি, ওরা ওরা সামনে আমি লড়াইছি। বুড়ো বেটা এর লাগে এক লাখ লইছে, সেই বেটা যদি প্যাক মান কর। মেম্বার সাহেব আসসালামু আলাইকুম, আইছেন নাই?
এই তো আছো, ভালো আছো? ভালো আছো, ভালো আছো? হ্যাঁ আছি, ভালো আছেন আপনারা সবাই? হ্যাঁ ভালো।
কোন
বসো।
আইছে সব আইছে, চোরাগুলা সব আইছে।
আইসে তো এখন কি কম, এইখানে বইয়া আওয়ার আগে এক দশ তো ইয়ে দেওয়া ধরো থামাই থামাই রাখছি এখন।
এ মেম্বার সাহেব হলেন, মেম্বার সাহেব হলেন। ওই যে এদিকে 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 সবাই কেউ এদিকে, ওই যে খারাপ, এই যে এই যে ধরেন, এই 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 দুটো মোর বন্ধু বান্ধব, এরা মোর বাপের প্যাক কইছে। এই কাকু আছে, কাকু সামনে আমার যা নালিশ দিয়েছে, আমাকে নালিশ দিয়েছে পর যে মোর বোটাই কইতেছে ইয়ে তোর বাবা মোর লড়াইছে, এই উইটা কইছে কি বুড়ো মানুষ তোর সাথে। পরে আমি যা মন ওরে হরিয়ে এই দেখছে, এর লাগে আমি লড়াই পাড়াই দিছে, এবারে লাগে দুজন কথা কথা কই আইব। এখন বোঝেন আপনি, এখন দাঁড় এদিকে আয়, কাকু দিকে, কাকু দিকে, এদিকে, এদিকে, এই যে নেই ভালো আছো তুমি?
এদিকে এদিকে
ভালো আছ, কারণ একটু কথা কইন না। এই যে এর বয়স আর এর বয়স, এর বয়স, এর বয়স আর সেম বেশি নেই। আরে এ যদি এ যদি বুড়ো মানুষ, এ বুড়ো মানুষ, এ বুড়ো, এর যদি প্যাক খায়, এই মারা যায়।
সুবহানাল্লাহ, এগুলা কি আজিজুল, তোমার কি এগুলা সাজে?
দেখ
তুমি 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 মিয়া সিনিয়র হয়ে গেছো মিয়া, তুমি আমাকে তো সিনিয়র, তার তো কি করতেছো আজিজুল ভাই? তুমি এগুলো তো ঠিক।
মুই একবার একটু কইলাম প্যাক
হ্যাঁ মেম্বার সাহেব, এই হালাই মোরা আগে কইছে, এই হালাই এই এই শুনি হইছে, এই হালাই এই হালাই হইছে শুনি তো
এ মেম্বার সামনে হালাবইয়েন না।
হালা কইবি হবে কি এই হালাই না, এই হালাই তো বিয়ে সব এই এই এলাকায়।
আয় আমি বল, আমি বল। মেম্বার সাহেব আইছিল হলে আস্তে বসো।
একবার প্যাক করলে তো
মেম্বার আছে
এই
ওরা দেবে জুতা দিয়ে জুতা দিয়া।
আচ্ছা দেখতেছি আজিজুল ভাই, আপনি মিয়া বয়স হয়েছে, দাড়ি চুল পাকছে, পোলা পানে একটা আকাম কুকাম করে এটা মানা যায়। আপনি মিয়া এগুলো কি করতেছেন এগুলো এলাকায়? হ্যাঁ পাইছেন?
তোমার বন্ধু মানে একবার প্যাক কইছে কি হইছে?
বন্ধু মানুষ, আমার বন্ধু মানুষ, আমি আমার দায়িত্ব
ওই একার কান্দন বাইরে তোর বাপের যে সময় করে এত কান্দন একবার প্যাক কইছে তো কি হয়?
আচ্ছা বিচার হইবে, এই জায়গায় সবার বিচার হইবে, বিচার হইবে।
হ্যাঁ থাক, আমি কান্দেন না, কান্দেন না, মেম্বার আছে, কান্দেন না।
আজিজুল ভাই, তুমি যে এই আজিজুল ভাই, তুমি যে এলাকার যে ময় মুরব্বী, এর মধ্যে গণ্য করা তোমার বিচার সালিশিতে একখানা লইয়ে যায়।
জোরে কথা, জোরে কথা, মুখে কথা বাইরে দে।
তুমি যে কাম কাজগুলো হটতে আছো বুঝছো, এগুলো কি মানুষের কাম?
প্যাক
এই তোমার তোমার প্যাক এগুলো তো হাজে না।
আবার আবার
এই ব্যাটারে যদি তুমি প্যাক কও, পোলাপানা কয় এগুলো মানা যায়। তুমি এই ব্যাটারে যদি প্যাক কও এগুলোকে মানা যায়। এই যে এক বড় ভাই আছে, আরে লইয়া তোমাকে লইয়া চিন্তা করছি সামনে আমি চেয়ারম্যান ইলেকশন করবো, তোমাকে লইয়া তোমরা তো মরে ডুবাই দেবা, মরে তো তোমরা কিছু হরবা না, বুঝতে পারছো? এগুলো এগুলোকে লাগাইস। হ্যাঁ
ঢাকা কম না, প্যাক কম না, আর কোনো সময় কম না।
আবার আচ্ছা এত কইছে কইবে না, হেইটা কইছে প্যাক আর কইবে না, হেইটা কইছে।
এই কইছি
তোমরা তোমরা এত গরম হও, একটু বও, একটু ঠান্ডা হও, এত গরম হইও না, গরম হইলে বিশেষ সালিশি হয় না, বুঝছো?
মেম্বার সাহেব আর কথা নেই, আমি এনে খুব দিয়ে ফিরে মুততে বইছি, ও যদি প্যাক কইছে মুই এই মুতের মধ্যে ভরিয়ে গেছি। আমার এই যে এই জামাই নামাজ কালাম হয়
না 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 না, এগুলা এগুলা খুব দুঃখ মর্মান্তিক ঘটনা।
না, এই লোকটার এইভাবেই করে, এইভাবেই তাই এইবার এমন করিয়ে দেবেন সালিশি যে আর জানে এই কথা তো ভালো মনেও কেউ আনে না। কারণ আজ কইছে কাইল আর একজনে কইবে।
আচ্ছা
বসে আর
আরে এলাকায় থাকতে পারতেছ না, এলাকায় এমন কোন লোকের সাথে নাই, বুড়ো বুড়ো এই বুড়ো আইসা ওরা সাথে আইসা তাইছে কাজ আমিও তো নামের লাগো লাগবে, আমি জজ আমিও সাথে থাকতেন, রাগেন না কাকু, আমিও রাগেন না, আমিও করতেন এটা কোনো কথা।
আচ্ছা দেখ মানে কিছু হয় না, কিছু হয় না, এগুলো কোনো ব্যাপার না,
আর তুমি বুড়ো হয়ে গেছো, এখন বয়স হয়েছে, তা তোমার এত প্যাক খাওয়ানোর কি দরকার আছে?
মুই একবার কইছি খালি, একবার কইছি, কবে কইছি প্যাক এরকম কইছি, কইছি কি হয়
হ্যাঁ,
আমি
পোলা পানারে থামাই রে সবাই রে, তুমি যাই প্যাকে দুঃখে গেছো, তাই তুমি ওবার প্যাক প্যাক এগুলো কোন, এগুলো আর পাওয়া যাইবে না।
এগুলো কিন্তু বরদাস্ত করা যাবে না, বুঝছেন?
আর আমি সাড়ে সাড়ে নেই
এগুলো বরদাস্ত করা যাবে না, এগুলো মানা যায় না। আরে পোলাপান গুলা বলে কতগুলো পোলাপানও বলে কয়, এগুলো বলে পোলাপান গুলো গেলে কি কেডা কেডা কইছে?
এই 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 বিচার এই বিচার আমরা আর এর বিচার পুরোটা বিচার এর বিচার আমরা আর এর বিচার মুখের মনে
এই থাম, এই কেডা, তোমার নাম কি? অবয়তুল।
আর বাপের নাম কি?
তোমার বাপের নাম কি? সোনা মিয়া। সোনা মিয়া তো খুব ভালো মানুষ। সোনা মিয়া কোনো তুমি এরকম সোনা মিয়ার কাজ করো হ্যাঁ,
উলফাট উলফাট, এগুলো ভালো হইবে না, লেখাপড়া করো।
আর কোনো ভবিষ্যতে করবে না, বুঝছো? এলে কিন্তু নলং হলে একটা শেষ দেবো, বুঝছো?
আমরা এখানে আমরা ওই দুইটারে
আর আর কেটা কইছো? আর কেটা কইছো?
এই যে দুটো আর এই তিনটা, এই বুড়ো মেরে বুড়ো মেয়ের সাথে আমরা এই দুটো এই দুটো আমি
এ সামরা, এ এ সামরা, এ তুই সামনে আয়।
ভুল হইছে মোরে, হেলা মিলিয়ে দেন বন্ধু মানুষ।
এ সামরা, এ সামনে আয়।
বন্ধু মানে বন্ধু মানে তো
এ তোর চেহারা বলা সামনে না।
বন্ধু মানে বন্ধু মানে ঘুরে না, বন্ধু মানে ওরকম করে না রাস্তাঘাটে রাস্তাঘাটে করে দেখছেন দেখছেন এই আমরা কিছু করে
আর কম না, প্যাক আর কম না,
আচ্ছা আচ্ছা, থাম থাম থাম। এ সামরা, এ তুই যে এই যে বুড়ো মানুষের প্যাক খাওয়ার সামনে সামনে
কম না, আর কম না।
সামনে সামনে খারাপ, সামনে খারাপ, দুটো দিন দিন সামনে খারাপ, সামনে
তুই যে
থাক থাক, মারা লাগবে না,
তুই যে তুই যে এই যে চুল কাটিং দিয়েছো, এই যে দেই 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 কি চুল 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 কাটছো কি?
এই যারে বাবরি বাবরি মাথা বাবরি এই বাবরি
কি কাটছো?
লেখাপড়া করো,
পড়া হয় কোনো এখানে বুড়ো সেট দেখা দিই
হ্যাঁ পড়ালে, হ্যাঁ থাম দে বেটা থাম। এই তুই পড়ালে হরো,
কথা কেন খা।
ওই দেখি
এ ওরা কারা?
পড়ালে হরো।
হরে
তোর কি হলো?
হ্যাঁ
মেম্বার আছে, মেম্বার আছে, মেম্বার আছে।
এইদিকে
এ তোমরা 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 কিন্তু এক্সেস
মেম্বার সাহেব গায়ে দিল,
গায়ে হাত দিছে, গায়ে হাত তো লাগে।
আরে ওর না
গায়ে দিলে কেউ
এখন কিন্তু তোমাকেও তোমাকেও বুঝছো, তোমাকেও কিন্তু ওসান লাগে। এখন এখন তো পারি না তোমরা কিন্তু মদের এলাকা এগুলো কিন্তু ঠিক না, গায়ে হাত দেওয়া কিন্তু ঠিক না।
মেম্বার গায়ে দিল, শালি মেম্বার গায়ে দিস না।
তোমরা আইন কেন হাতে লইতেছো? আমার আইনে ডাকছো না তোমরা?
রাগে হচ্ছি, রাগে বোঝেন না কি
রাগ আমি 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 মেম্বার রহমান পছন্দ
রাগে হয়ে গেছে।
এ বেটা তুই তো দেশো বেটা আগে ফাজিল বেয়াদব, দোনো হলা পাগল না তোরা তো আসলে পাগল, দোনো দোনো জোরে পাগল। তোরা আমার ডাকছো যে আমরা আমি আইছি কি করতে জায়গা?
এটা হচ্ছে বুড়ো পাগল, এটা বুড়ো পাগল বন্ধু মুইয়া মানে দার করতে
হ্যাঁ
ওই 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 আমি মানা
না, মোর বন্ধু মানুষ মুইয়া করতে মুই মানে দার করতে যেন বন্ধু।
তোরা আসলে তোরা আসলে পুরো পাগল। এই এদিকে আয়, এই মিললে যা, মিলে এই কি কর বল ভাই
মিলেই দেবেন। আর তুমিও অত চেতো কা কইলে নাই একদিন কইয়ে যাই, অত চেতা লাগে কইলাই তুমি কইলে আর একদিন ফিরে মরতে বাবা কাল দেখ মনে হয় কেডা কয়।
কই যাই ভাই যাই।
তোমারও রাগ আছে, তোমারও রাগ এককালে বেশি, অতিরিক্ত রাগ করো
তুমি এত চাপো কা?
মুই বুড়ো মানুষ, ওই আমি বুড়ো মানুষ পারি সহ্য করতে এত।
পারো না তুমি।
আরে তুমি সেটাই দেখতে তো তুমি যে এর এই কামটা হল্লা, এই কামটা হল্লা পোলাপানের আজ দিচ্ছ না। আর পোলাপানে যদি বাড়ি যাওয়ার সময় ঠ্যাং ঠ্যাং ভেঙে দেয় না একজোট হইয়া, তখন হরবার লাগে, তখন দিয়ে আবার আবার মোট মেম্বার সাহেব মেম্বার সাহেব এ মনে মারছে। এইসব আকাম কুকাম করো না, বুঝছো? আর তুমি ওই কইল পোলাপান আর কইবে না, তুমিও ভালো হয়ে চললো।
মেম্বারে কইয়া দেবে আনে এই পোলাপান এখন তোমার দেখলে কিছু কইবে না, কিন্তু তুমি যদি আবার অগফর উল্টো পাল্টা করো তা তো হেলে আবার আবার লাগবে। হইয়া সাবধান হই দিও।
আমি কই দিন, আমি
হ্যাঁ কই দিব মানে পোলাপানে আর কইবে না, মেম্বারে কই দেবে না।
যাক, আপনি মেম্বার সাহেব একটু মিলাই দেন, মিলাই দেন। আর এই যা হচ্ছে আপনি বুড়ো মানুষ কায়দা আগের মাথা
এখন আপনারা, আমি যদিও মেম্বার আপনাকে জুনিয়র মানুষ, বুঝছেন, বয়স কম, আপনারা আমার বড় ভাই, এলাকার গণ্যমান্য মুরব্বী, আপনাকে উপর দিয়ে মুই কিছু করতে পারি না। যে বিচার সালিশি আপনারা হবেন, আর কি করবেন এটা আপনারা ডিসিশন, আপনার সামনে মুই বিচার করতে পারি না, আপনারা ডিসিশন
এখন তো এই
পুরোটাই।
এখন হলো এলাকার আমার ময় মুরব্বীরা আছে, এই ময় মুরব্বীর সামনে তোমরা কবা আর কোনো সময় এই এই কুকাম করবা না, আরে প্যাক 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 আর করবা না, ঠিক আছে? বলছো কি কইছি তোমাকে?
তো আমরা তো করি না, আমরা তো করি না, তো প্যাক প্যাক প্যাক
আরে ভাইরা তুই আসলেই বেশি বলছো, এটা এটা করা লাগবে না আমার।
যাক যাক করেন, আপনি করেন,
না করলে কি লইয়া শালি পাশে হেরা
সালিশি কি লই আর মুই? এই হলো এই মাপসা মুরব্বি তোর বাপের বাপের বাস মাপসা, এই গেদু মাপসা, এই মাপসা,
মাফ ওটা মাফ
আপনি ইয়ে দেন, মিলাই দেন।
কই দিলাম নে আর প্যাক কমু না।
এ মুরব্বি বিদায় দেন, আমরা বিদায় দেন।
শ্বশুর লাগে,
থাক থাক, মাফ করে দাও, মাফ করে দাও, আর কোনো সময় পাবা না।
এই এই তো
তো যাও তো যাও ভাই, আরে
যাও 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 যাও,
এই আজিজুল ভাই, এই
এরা মিলাই দেন, এরা মিলাই দেন।
কেউ লাগবে না, কেউ লাগবে না।
মেলাও বুকে লাগে মুখ মিলাও, মেলাও বুকে লাগে মুখ মিলাও।
হ্যাঁ তুমি তুমি ঠান্ডা হয়ে যাও।
মানুষ বেড়া।
আরে সামনে আমি কে ভাই।
সোট সোট বুঝলে, এটা একটা সোট।
ভালো না,
হ্যাঁ ভালো
বল বল রাখো, কাল আমার বন্ধু বল রাখা।
এই বউ তাকাও,
ছোটখাটো জিনিস লইয়া এই অঘটন হয়, হয় কি এমনি?
এলাকায় আমরা যারা আছি সবাই মিলেমিশে শান্তিতে বসবাস করব। এই আমার সহ্য হবে তুমি?
আরে আমার
হ্যাঁ মিলিয়ে গেছি না কোন?
ও বেটা মিললে গেছে, এখন আবার রাখতিছে। এই
আমি বন্ধু বান্ধব মিললে যাও করি
মাথাটা গরম করবাটা কই দিলাম, মেম্বারের লাই কিছু কইলাম না।
আপনি কিন্তু আপনি কিন্তু সব জায়গায় নাড়াই দিন, আপনি কইলে আমি ওটাকে কইছি নিশ্চয় করেন
আরে ধ্যান রাখো, মাথাটা ধ্যান রাখো।
বাবা, আমার টুপিটা খুললেন না বাবা।
নামাজ পড় না তুমি।
আবার আমি আমি করে না তো খাওয়া দাওয়া
মানুষ বেড়া মুই যাই।
এ বন্ধু বাইরে দিয়ে করবা
এই বন্ধু বন্ধু রাস্তায় এখন এই বিশেষ সালিশের মধ্যে চেষ্টা করে
না তাহলে কি চা চা অর্ডার দিচ্ছি মেম্বার সাহেব?
এ ঘটনা হয়েছে এলাকার পরিস্থিতি এমনি ভালো না, এইসব লইয়া কোনো
এই
মেম্বার সাহেব।
হেলযোগ করবে না।
মেম্বার চালান চালান না না চালান।
আচ্ছা আচ্ছা সবাই খান, এইসব।
পরিস্থিতি ভালো না, সবাই মিলেমিশে থাকবেন।
না না চালান
মেম্বার সাহেব পাইছে
ভবিষ্যতে ভবিষ্যতে আমি আপনাদের
লাভ আছে।
খান খান,
ওই যে ওই যে ওই যে
এলাকার ছোট ভাই,
সবাই চাপাইছে, গাক করে খান, গাক করে খান,
ওই চা অর্ডার দেবে না, দিয়ে আমার মুখ সুমি দেবে।
একটু পানি খান।
মোরা মোরা বন্ধু মানুষ মিলে গেছি বেড়া, মোরা বন্ধু মানুষ তো
বন্ধু বান্ধব না সবাই পাইছে,
ওই পাইছে কাকু দিও না করছে।
সামনে আবার আমি চেয়ারম্যান ইলেকশন টিলেকশন করবো, আপনারা একটু আমার দিক খেয়ালটা রাখেন, ঠিক আছে?
আছি আমরা তো গরস্তি,
আর আপনাদের এলাকার যেহেতু ছোট ভাই, আপনারা খেয়াল না রাখলে রাখবেও বা কারা, তাই
ওগুলোকে একটু খেয়াল রাখেন।
দামাজ কত এই মেম্বার সাহেব স্যার দুইটা আমি না না
অবশ্যই। না না না,
এলাকার কিছু গরিব গুড়ারে কিছু পারলে দিয়েন।
তুমি পান খাবা?
হ্যাঁ তো কইছি দুটো তোমারে।
ওরে মেম্বার সাহেব ওটা রয়ে গেছে।
আচ্ছা তো আমি গেলাম, সবাই ভালো থাকবেন।
আর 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 মিলে গেছে। আর না।
না।